বয়স হচ্ছে আটান্ন।
হ্যালো এভরিওয়ান, তো আমি জীবনে প্রথমবার যাচ্ছি দাদার সাথে মেডিকেল ক্যাম্পে। এটা হচ্ছে হোমিওপ্যাথি medical camp. আমি আর দাদাই যাব, আর সাথে ওর কিছু বন্ধু টন্ধু আছে হয়তো। তো চলো সেখানটায় গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো কীরকম গেল আমাদের ক্যাম্প। আজকে প্রথমবারের মতো যাচ্ছি।
তো দাদার আমার ইচ্ছা ছিল অনেক দিন ধরেই যে আমরা গ্রামে গিয়ে health ক্যাম্প করব বা মানুষকে ফ্রিতে পরিষেবা দেব, কারণ গ্রামের মানুষ এখনও শহরের তুলনায় অনেক বেশি পিছিয়ে এই স্বাস্থ্যক্ষেত্রে। কারণ তাদের সেই যোগাযোগ ব্যবস্থাও সেই রকম নেই, বা একদম দূরে গিয়ে যে ভালো কোনো ডাক্তার দেখাবে সেই সুবিধাটাও হয়ে থাকে না। তাই এরা বেশিরভাগ নির্ভরশীল গ্রাম্য ডাক্তারের কাছেই। আর সেই জন্যেই আমাদের বেরিয়ে পড়া যে আমরা একদম গ্রামে গিয়ে মানুষকে ফ্রিতে পরিষেবা দেব। তো চলো দেখা যাক কতটা কি করা যায়।
তো চলে এসেছি আমরা। এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, আশেপাশে কিছু জনকে প্রচার করা হয়েছে, তো তাদেরকে দেখবো। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে এইখানটায়, এটা হচ্ছে একটা নেগেটিভ পয়েন্ট, লোকজন যে আসবে, মোটামুটি বৃষ্টি হচ্ছে। দেখা যাক। এখানটা একটা টেবিল পেতে নিয়েছি।
তো এই এটা আমরা একটা স্কুলে এসেছি, প্রাইমারি স্কুলে। স্কুল ছুটি হয়ে যাওয়ার পরে সেখানে আমরা health ক্যাম্প করছি। আর এই সমস্তটাই অ্যারেঞ্জ করে দিয়েছে আমার এক দাদার বন্ধু, ওই দাদার বাড়ি এখানেই। তো ওই চেয়ার টেবিল সব কিছুর অ্যারেঞ্জ ওই করে দিয়েছে। আর আমরা মেডিসিন নিয়ে এসেছিলাম বাড়ি থেকেই। তো আমরা ভেবেছিলাম যে লোকজন হয়তো খুব বেশি আসবে না, কিন্তু না, অনেক লোক এসেছিলো। তো দেখে বেশ ভালোও লাগছিলো। আর সবাইকে আমি প্রেশার চেক করে দিচ্ছিলাম। আর আমি যেহেতু আমার দাদার সাথে অনেক দিন ধরে ওর চেম্বারে যাই, তাই মেডিসিনের ডোজ টোজ সবটাই বুঝতে পারি। তাই আমি মেডিসিন তৈরি করে দিই আর দাদা পেশেন্ট দেখে দেয়। তো সবাই এসছে, সবাইকেই আমি প্রেশার চেক করছিলাম। আর এখানকার মানুষ সত্যি বলতে আমি যারই প্রেশার চেক করছি ম্যাক্সিমামেরই বিপি বেশি ছিল, কিন্তু এরা কিছু জানেন না, এভাবেই বছরের পর বছর কাজ করছেন, থাকছেন। হ্যাঁ, তাহলে বুঝতেই পারছো গ্রামের মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে কতটা পিছিয়ে আছে এখনও। এদের জন্যে সত্যি আমার ভালো লাগছে আজকে যে আমরা এই মানে প্রফেশনে এসে মানুষের সেবা করতে পারছি। যে কোনো প্রফেশনেই থাকো না কেন, মানুষের সেবা করাটা অনেক বড় একটা ধর্ম। তো আমার খুবই ভালো লাগছে আজকে এসে যে এইভাবে আমরা দাদা ডাক্তার, আমি নার্স, তো এই আমাদের প্রফেশনটাকে আমরা কাজে লাগাতে পারছি উপযুক্ত জায়গায়। তো এখানে অনেক মানুষ আছে, কত অসহায়, সত্যি তাদের দেখে আমার মনে হচ্ছিল যে না, এদের জন্যেই পরবর্তীতে আরও অনেক কিছু করার ভাবনা চিন্তা আমার রয়েছে, দেখা যাক কতটা এগোতে পারি। তো অনেক মানুষ এসে এসেছিলো, ভেবেছিলাম বৃষ্টিতে আসবে না, আর প্রায় রাত হয়ে গেছে, এখন ফিরছি বাড়িতে। আর এভাবেই যেন সারা জীবন মানুষের পাশে থাকতে পারি।